নদিয়ায় শিক্ষক অধিকার মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ ও রাস্তা অবরোধ, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ, ক্ষোভে ফুঁসছে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। প্রতিবাদে ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি শিক্ষক অধিকার মঞ্চের পক্ষ থেকে। বুধবার নদিয়ার কৃষ্ণনগরের শহর জুড়ে একটি প্রতিবাদী মিছিল বের করে তারা। এরপর কৃষ্ণনগর সদর মোড়ে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ করে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, তারা যোগ্য চাকরিজীবী। গত 3 তারিখের পরে তাদের চাকরি চলে গেছে। 2016 সালে এসএলএসটিতে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা, শিক্ষাকর্মী আজকে সরকারের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে এবং আধিকারিকদের অপদার্থতার কারণে তাদের চাকরি চলে গেছে। প্রতিষ্ঠানের দুর্নীতির দায় তাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই দায় তারা কোনোভাবেই স্বীকার করতে চান না। এর দায় প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের আধিকারিকদের। মুখ্যমন্ত্রীকে সঠিক বিচার করতে হবে। তারা যোগ্যতার নিরিখে চাকরিতে বহাল ছিল। বর্তমান পরিস্থিতিতে চাকরিহারা অবস্থায় তারা সমাজে মুখ দেখাতে পারছেন না। তাই রাস্তায় নেমে প্রতিবাদ ছাড়া আর কোনো উপায় নেই। অন্যদিকে বুধবার সকাল 10টা থেকে শুরু হয় দফায় দফায় বিক্ষোভ কর্মসূচি। চলতে থাকে লাগাতার এবং বিক্ষোভ কর্মসূচির মধ্যে দিয়ে জ্বালানো হয় কুশপুতুল। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তবে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রচুর সংখ্যক চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। প্রত্যেকের হাতে রয়েছে প্রতিবাদের প্লাকার্ড।
আমাদের কর্মসূচি কি কারণে তা ইতিমধ্যে এই গোটা রাজ্যের মানুষ জানে। আমরা 2016 সালের যোগ্য ক্যান্ডিডেট যারা, যাদের বিরুদ্ধে এখনো অবধি সিবিআই বা কমিটি কারোর রিপোর্টে কোনো দুর্নীতির নাম কোনোভাবে উঠে আসেনি, তা সত্ত্বেও আজ আমরা সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা। আজ আমরা এখানে এসেছি আমাদের কিছু দাবি নিয়ে। সেই দাবিগুলোর মধ্যে মূল যে দাবিগুলো, সেগুলো আমরা চাইছি অবিলম্বে এসএসসি, পর্ষদ সবার থেকে এবং অবশ্যই রাজ্য সরকারের থেকে যে যোগ্য ও অযোগ্যদের পৃথক লিস্ট প্রকাশ করা হোক, ওএমআর কপির যে মিরর ইমেজ সেটা অতি সত্বর প্রকাশ করা হোক। কোনোভাবেই আমাদের যে প্রস্তাব দেওয়া হয়েছে ভলেন্টিয়ার সার্ভিসের, তাতে আমরা রাজি নই। আমরা নতুন করে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতেও রাজি নই। তার কারণ আমরা যোগ্য, আমরা যোগ্যতার সাথে পরীক্ষা দিয়েছি। আমাদের এত বছরের পরিশ্রম, এত বছরের মেধা, এত বছরের আমাদের যে রাত জাগা, সেই সব কিছুকে আমরা এক মুহূর্তে মিথ্যে হতে দেব না।
আমরা 2016-র এসএলএসটিতে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে। তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে পারেন না।
তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু 3 তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব।